আসসালামু আলাইকুম। Bangladesh football federation next global star নামকে সামনে রেখে যে ট্রায়ালের আয়োজন করা হয়েছে, সেই আয়োজনে বাংলাদেশ ফুটবল ফেডারেশন থেকে নিয়োগকৃত কিছু কোচকে আমরা দেখতে পাচ্ছি, যেখানে আসলে যারা বসে আছেন এইসব কোচ এইসব প্রবাসী ফুটবলারদের বিপক্ষে কিন্তু সবসময় কথা বলে গেছেন। এর মধ্যে আলফাজ আহমেদ তিনি সবসময় দেশি ফুটবলারদেরকে অনেকটাই প্রোটেক্ট করেছেন। তিনি সবসময় বলেছেন যে প্রবাসী ফুটবলার কিন্তু কখনোই সমাধান হতে পারে না। সেটা আমরাও জানি যে লং লাস্টিং যদি কোনো দলকে আপনি দাঁড় করাতে চান তাহলে আপনার দেশি প্রোডাক্ট কিন্তু আপনাকে সাপ্লাই দিতে হবে এবং দেশি প্রোডাক্ট আপনাকে তৈরি করতে হবে। কিন্তু বিগত এক যুগ ধরে বাংলাদেশ ফুটবল যেভাবে ধুকেছে এবং একটা সময় তো ভুটানের সাথে বাংলাদেশ হেরে প্রায় 3 বছর ফুটবল থেকে নির্বাসিত ছিল, এরপরে আস্তে আস্তে করে ঘুরে দাঁড়িয়েছে। জামাল ভুঁইয়া যখন তিনি বাংলাদেশ দলের ক্যাপ্টেন হলেন, এরপরে তারিক কাজী আসলেন, এরপরে কাজেম শাহ থেকে শুরু করে আরও অনেকগুলো প্রবাসী ফুটবলার যখন আসছেন, এরপরে কিন্তু পুরো দলের চেহারাটা চেঞ্জ হয়ে গিয়েছে। এবং সর্বশেষ যখন hamza choudhury আসলেন, এরপরে কি হয়েছে বাংলাদেশ ফুটবলে সেটা সাক্ষী কিন্তু আমরা সবাই এবং পুরো বাংলাদেশ। সর্বশেষ বাংলাদেশ দল যখন সিঙ্গাপুর বিপক্ষে মাঠে নেমেছিল, সেই ম্যাচ দেখার জন্য বাংলাদেশের প্রত্যেকটা দর্শক একটা টিকিটের জন্য কি না করেছে। এবং আমি অন্তত এটা বিশ্বাস করি যে বাংলাদেশ সিঙ্গাপুরের ম্যাচটা এই বাংলাদেশের প্রত্যেকটা মানুষ একেবারের জন্য হলেও সেই ম্যাচটা দেখার চেষ্টা করেছে। এই যে ফুটবলের এত এত জোয়ার, এই জোয়ারটা কিন্তু এই প্রবাসী ফুটবলারদের ঘিরেই কিন্তু তৈরি হয়েছে। এবং বাফুফে সুন্দর একটা উদ্যোগ নিয়েছে, তারা নেক্সট গ্লোবাল স্টার নাম দিয়ে একটা ট্রায়ালের আয়োজন করেছে এবং সেখানে 14 দেশ থেকে প্রায় 52 জন প্রবাসী ফুটবলার এসেছে এবং তারা সেখানে প্রায় 3 দিন সেখানে ট্রায়ালে অংশগ্রহণ করবে এবং 3 দিনে প্রায় 6টি সেশন হবে এবং 6টি সেশনে 60 মিনিট করে খেলার সুযোগ পাবে এবং এরপরে তৃতীয় দিন আসলে চূড়ান্ত রেজাল্টটা জানা যাবে এবং তখনই আসলে মিডিয়ার সামনে যেতে পারবে এবং মিডিয়া সেটা প্রচার করতে পারবে। এবং এর মাঝখানে কি হবে না হবে সেটা কিন্তু আসলে মিডিয়া ওইভাবে জানতেও পারবে না, কারণ এই পুরো ট্রায়াল প্রসেসটাই সেটা কিন্তু ক্লোজ ডোরে করা হয়েছে এবং যাদেরকে সিলেকশন কমিটিতে রাখা হয়েছে প্রত্যেকটা কোচ কিন্তু এইসব প্রবাসী ফুটবলারদের বিপক্ষে সবসময় কথা বলে গেছে। এবং আপনি যদি চিন্তা করে দেখেন তাহলে আপনাকে কিছু পিকচার দেখাবো, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে এখানে আলফাজ আহমেদ এবং বাংলাদেশের প্রধান কোচ হাবির কাবরেরা এবং তাদের সহকারী কোচ সবাই কিন্তু বসে সেই ট্রায়ালটা দেখছেন। এবং আমরা খুব সম্ভবত জানি যে বাংলাদেশের প্রধান কোচ হাবির কাবরেরা তাকে জাতীয় দলের দায়িত্ব থেকে সরিয়ে এইচ লেভেলের কোনো একটা দলের দায়িত্ব তাকে দিবে, সেটা আন্ডার 19 হোক বা আন্ডার 23 হোক, এরকম একটা গুঞ্জন কিন্তু আমরা শুনতে পাচ্ছি। অথচ বাংলাদেশ ফুটবল ফেডারেশন যখন এই ট্রায়ালের আয়োজন করলো তখন তারা বলেছিল যে এই ট্রায়ালে হাবির কাবরেরার কোনো ইনপুট তারা গ্রহণ করবে না, তিনি কোনো ধরনের মতামত দিলে সেটাও তারা গ্রহণ করবে না। কিন্তু তিনি প্রত্যেকটা দিন সেই ট্রায়ালে অংশগ্রহণ করছেন এবং সেখানে গিয়ে যারা সিলেকশন কমিটি তাদের সাথে বসে থেকে আড্ডা দিচ্ছেন, সবকিছু করছেন। এবং এই যে প্লেয়ারগুলোকে সিলেকশন করা হবে, এইসব প্লেয়ারদেরকে নিয়ে যে একটা দল গঠন করা হবে, সেই দলটা কিন্তু ওই হাবির কাবরেরার হাতে কিন্তু তুলে দেওয়া হবে। তাহলে ভাই তাকে এই ট্রায়ালের অংশ হিসেবে না রাখা, এই নাটকটা করার কোনো প্রয়োজন আমি অন্তত মনে করি না। এবং যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে এর মধ্যে সাইফুল বারী টিটু, তিনি অনেক অভিজ্ঞ একজন কোচ এবং তিনি বর্তমানে বাংলাদেশ ফুটবল ফেডারেশনের টেকনিক্যাল কমিটির চেয়ারম্যান। সো তার দ্বারা ভালো সিলেকশন হবে সেটা আমরা সবাই জানি, কিন্তু বাকি যারা বসে আছে এই ট্রায়ালের সিলেক্টর হিসেবে কাজ করছেন, তারা কতটুকু মানে স্বচ্ছতা রেখে সিলেকশন করতে পারবে, সেটাও কিন্তু সবচেয়ে বড় একটা প্রশ্ন। আমরা রিসেন্টলি দেখেছি যে বাংলাদেশের গোলাম রব্বানী ছোটন, তিনি রিসেন্টলি ইন্ডিয়ার মাটিতে একটা এজ লেভেলের টুর্নামেন্টে খেলতে গিয়ে সেখানে আব্দুল কাদের থেকে শুরু করে যারা আসলে সেই দলে প্রবাসী ফুটবলার হিসেবে ছিলেন তাদেরকে কিভাবে উপেক্ষা করেছে সেটা কিন্তু আমরা সবাই জানি। এবং আবারও যে এরকম একটা উপেক্ষা করা হবে না এবং আবারও যে প্রবাসী ফুটবলারদেরকে ভালো খেলার পরেও তাদেরকে রিজেক্ট করবে না, তার গ্যারান্টি কিন্তু ভাই আপনি কখনোই বা কোনোভাবেই দিতে পারবেন না। এবং এই যে বসুন্ধরা কিংস, তারা যেভাবে কিছু প্লেয়ারকে টার্গেট করেছে, এই টার্গেট অনুযায়ী তারা যদি সিলেক্টেড হয়ে যায় এবং তাদের যদি খেলার ওই এক্সপিরিয়েন্স বা তারা যদি ভালো মানের ফুটবলার নাও হন, তাদেরকে কিন্তু এই সিলেকশন কমিটি সিলেক্ট করে ফেলবে, কারণ তাদের হাতে ওই পাওয়ারটা আছে। এবং বাংলাদেশ ফুটবল ফেডারেশনের ভাইস প্রেসিডেন্ট হিসেবে দায়িত্বে আছেন ইমরুল হাসান, এবং তার কথা কে শুনবে না? তিনি তো বাংলাদেশের প্রধান কোচ হাবিয়ার কাবরেরা তাকে ডিফেন্ড করে যাচ্ছেন, তার সহকারী কোচ হিসেবে যারা আছেন বা তার কোচিং প্যানেলে যারা আছেন সবাইকে তিনি ডিফেন্ড করে যাচ্ছেন। এবং কোচ নিয়োগ দেওয়া থেকে শুরু করে সম্পূর্ণ সব কাজে কিন্তু এই ইমরুল হাসান তিনি একা দায়িত্ব পালন করেছেন। এবং কাজী সালাউদ্দিনের আমলে এই ইমরুল হাসানই কিন্তু মূলত এই কোচকে খুঁজে বের করেছেন এবং তার মাধ্যমেই বেতন দেওয়া হয়, প্রায় $20,000 তাকে পার মাস বেতন দেওয়া হয়। এবং তার থেকে বাংলাদেশ ফুটবল কতটুকু আউটপুট পেয়েছে সেটা আমার অন্তত জানা নেই, কিন্তু এই কোচকে এখন পর্যন্ত বাংলাদেশ ফুটবলে রাখা হয়েছে কেন সেটাই আমি জানি না। এবং এই যে গত 2 দিন হলো যে ট্রায়ালটা অনুষ্ঠিত হচ্ছে, সেই ট্রায়ালে কিভাবে সিলেকশন হবে সেটা আমরা এখন পর্যন্ত ক্লিয়ার না, কি দেখে তাদেরকে সিলেকশন করা হবে। এবং যে প্রবাসী ফুটবলারগুলো এসেছে এর মধ্যে 14 দেশ থেকে 52 জন ফুটবলার এসেছে। আমরা জানি যে এটা অনেকটাই কঠিন একটা ওয়েদার, বাংলাদেশের গরম সবসময় বেশি ছিল এবং ফুটবল খেলার জন্য আদর্শ ওয়েদার কিন্তু বাংলাদেশের ওয়েদার না। এবং যে প্লেয়ারগুলো এসেছে ম্যাক্সিমাম ইউরোপের প্লেয়ার, আমেরিকার প্লেয়ার, অস্ট্রেলিয়া এবং মালয়েশিয়া থেকেও কিন্তু অনেকগুলো প্লেয়ার এখানে ট্রায়াল দিতে এসেছেন এবং তাদের ওয়েদারের সাথে স্যুট করতে অনেক বেশি কষ্ট হচ্ছে। এরপরেও বাংলাদেশ ফুটবল ফেডারেশনের যে একটা উদ্যোগ সেটা কিন্তু আসলেই সাধুবাদ জানাতেই হবে। কিন্তু যেভাবে সিলেকশনটা করা হবে এবং যেভাবে প্লেয়ারগুলোকে বাছাই করা হবে, এটার ভিতরে যদি স্বচ্ছতার ভাব যদি থেকে থাকে তাহলে দেখবেন যে এখান থেকে ভালো মানের অনেকগুলো ভালো ভালো ফুটবলার কিন্তু আপনি পেয়ে যাবেন। এবং next Hamza Chowdhury, next Jamal Bhuiyan, next Fahmidul Islam, next Samit Som, তাদেরকে কিন্তু এই ট্রায়ালের মাধ্যমেই পেয়ে যাবেন। এবং আমরা অনেকগুলো ফুটেজ আমাদের সামনে এসেছে এবং এই ফুটেজগুলো দেখার পরে আমরা অনেকগুলো প্লেয়ার কিন্তু দেখেছি যারা আসলে ভালো পারফরমেন্স করেছে এবং যাদেরকে নিয়ে আসলে স্বপ্নটা দেখাই যায়। এবং এই ট্রায়ালে যারা অংশগ্রহণ করতে এসেছেন ম্যাক্সিমামের বয়স হচ্ছে আপনি যদি দেখেন তাহলে 20-22-এর নিচে এবং তারও অনেক নিচে, এবং 14-15 বছর বয়সেরও কিন্তু ট্রায়াল দিতে এসেছে তারা। এবং একই সাথে এই যে 52 জন ফুটবলার ট্রায়াল দিতে এসেছেন এর মধ্যে ম্যাক্সিমাম প্লেয়ার হচ্ছে রক্ষণভাগের প্লেয়ার, মিডফিল্ডার এবং উইঙ্গার। কিন্তু এখানে ভালো মাপের কোনো স্ট্রাইকার কিন্তু এখন পর্যন্ত এসেছে কিনা সেটাও আমরা জানি না। যদিও জামাল ভুঁইয়ার বন্ধু সাকিব মাহমুদ তিনি ইনশিওর করেছে যে ট্রায়ালে তিনি 4 জন স্ট্রাইকারকে পাঠিয়েছেন যারা আসলে জাতীয় দলে খেলার জন্য এখনই প্রস্তুত। কিন্তু আমরা জানি যে সিন্ডিকেটের যে একটা হাত আছে, সেই হাতের মাধ্যমে তাদেরকে বাদও দেওয়া হতে পারে। কারণ সাকিব মাহমুদ তিনি আরও একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে জায়ান হাকিমকে নিয়ে বাংলাদেশ ফুটবলে যে কথাবার্তা হচ্ছে, তিনি তো ইংল্যান্ডের অষ্টম টায়ারে খেলে এবং তিনি কিভাবে অষ্টম টায়ারে খেলে সেটা তো অন্য কোনো ভিডিওতে আলোচনা করা যাবে। কিন্তু সাকিব আহমদ বলেছে যে জায়ান হাকিমের চাইতেও অনেক ভালো ভালো বেটার ফুটবলার আমার হাতে আছে, বাফুফে যদি চায় তাহলে আমি তাদেরকে এই প্লেয়ারগুলোকে প্রডিউস করতে আমি রাজি আছি। সো এই যে সিন্ডিকেট এবং একই সাথে যাদেরকে সিলেকশন কমিটিতে রাখা হয়েছে তারা কতটুকু স্বচ্ছতা রেখে সিলেকশন করবে সেটা কিন্তু সবচেয়ে বড় একটা প্রশ্ন। এবং এই যে hamza choudhury কে দেখে এত এত প্রবাসী ফুটবলার আসার জন্য উদ্যোগ নিয়েছে এবং নিজেদের গাটের টাকা খরচ করে বাংলাদেশে এসেছেন এবং বাফুফে সর্বোচ্চ তারা একটু মেডিকেল সাপোর্টটা দিচ্ছে এবং একই সাথে কিটের যে একটা সাপোর্ট বা জার্সির যে সাপোর্ট, সেই সাপোর্টটা তারা দিয়ে যাচ্ছে। বাকি থাকা খাওয়া সবকিছু কিন্তু এই প্রবাসী ফুটবলাররা নিজেদের টাকা খরচ করে তারা দেশে এসেছেন এবং এসে তারা ট্রায়ালে অংশগ্রহণ করেছেন। এখন একটা প্লেয়ার যদি যোগ্য হয়, ভালো খেলে, তাকে যদি সেখান থেকে বাদ দেওয়া হয় তাহলে তিনি নেক্সট টাইম কিন্তু বাংলাদেশে আসার চিন্তাও করবেন না। সো এইখান থেকে আমাদের উচিত ভালো মাপের যারা, ভালো মানের যারা প্লেয়ার, যারা আসলেই সিলেক্টেড হওয়ার যোগ্য, তাদেরকে সিলেক্টেড করে একটা স্বচ্ছতা রেখে এই ট্রায়ালটা কিন্তু শেষ করা উচিত। এবং আমি বিশ্বাস করি যে এই ট্রায়াল থেকে বাংলাদেশ অনেক ভালো কিছু প্লেয়ার পাবে এবং নেক্সট টাইমেও এই ধরনের ট্রায়াল কিন্তু অব্যাহত রাখলে বাংলাদেশ ফুটবল আজ থেকে 2-3 বছর পরে ইজিলি তারা এশিয়ান কাপ খেলবে এবং একই সাথে তারা কিন্তু একটা সময় বিশ্বকাপে খেলার কিন্তু স্বপ্নটা সেটাও কিন্তু পূরণ হয়ে যাবে। সো আপনাদের মতামত আশা করছি। ধন্যবাদ সবাইকে।